সে আমরা মুড়ি ঝুড়ি দিয়ে লাস্টে কম্বলের মধ্যে এরকম বসে থাকবো। আবার কেউ দেখে ভূত টুত ভেবে ভয় পাওয়ার দরকার নেই, ঠিক আছে? ওরে বাবা রে কাঁপুনি! মা ঠান্ডা লাগছে? ঠান্ডা লাগছে তাই তুমি কম্বল মুড়ি দিয়েছো? দেখি তো মুখটা, হ্যাঁ দেখি তো মুখটা। ওরে বাবা কি ঠান্ডা, ওরে বাবা রে কি ঠান্ডা। কম্বল মুড়ি দিয়েছো তুমি? ঠান্ডা তাই? হ্যাঁ এত ঠান্ডা লাগে তোমার? হ্যাঁ বয়স হয়ে গেছে, তুমি কি বুড়ো হয়ে গেলে নাকি? হ্যাঁ বুড়ো বাচ্চা,
জামায় কি সব দাগ লাগাইছে।
বুড়ো বাচ্চা বলে আমি ভীষণ পরিষ্কার, সেই জন্য আমার জামায় সব দাগ লেগে যায়।
বিকালবেলা জামা পরেছে,
আর তো কি হয়েছে, বিকালে পড়েছিস তাই কি রাত্রে আবার একটা পাল্টিয়ে পড়াই দিবি, কোনো ব্যাপার না। এত পরিষ্কার, এত পরিষ্কার মেয়ে সব জামা নোংরা করে আর পিটপুট করে তাগাচ্ছে।
ঘুমাই পড়লে।
কি করছিস? ঘুমাচ্ছিস কম্বল মুড়ি দিয়ে? কোনো রিয়াকশন নেই, কোনো রিয়াকশন নেই। এ কি? এই উঠে যা, বেরো কম্বল থেকে, বেরো বেরো, ঠান্ডা লাগুক একটু, একটু ঠান্ডা লাগুক, বেরো কম্বল থেকে। হ্যাঁ শুধু ঘুম আর ঘুম, ঘুম ছাড়া আর কিছু চেনো না তুমি? ই বাবা, ওরে বাবা রে, কম্বলের মধ্যে আমরা ঢুকে পড়লাম, আর ঠান্ডা ঠান্ডা লাগতে পারবে না, ঠান্ডা দৌড় মার, আসিস না আমাদের কাছে আর। এই যে ঢুকে পড়েছি কম্বলে, এবার আমরা ঘুম দেবো। ও কি ঠান্ডা মামা, আর লাগছে ঠান্ডা? ঠান্ডা লাগছে আর
ওর কি ঠান্ডা লাগবে? তোরই তো আর ঠান্ডা লাগবে না
না, ওই জন্য তোরা জড়িয়ে ধরে রাখলাম, বুঝলি?
হয়তো।
আমার হাত পা ঠান্ডা হয়ে গেছে, তাই একটু বুদ্ধি করে সেন্টুকে কোলের মধ্যে নিয়ে নিলাম।